হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ranu's Kitchen Hub আপনাদের স্বাগত। আজকে আমরা বানাবো তড়কা। তো দেখা যাক বন্ধুরা আমি কিভাবে তড়কাটা বানাই। প্রথমে আমরা সেদ্ধ করে নেব তড়কার ডালগুলিকে।
বন্ধুরা, আমাদের তরকার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা তার তরকাটা রেডি করব। কড়াইতে তেল দিয়ে দেবো প্রথমে। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে এতে একে একে সব মশলাগুলো ভেজে নেব। রসুন কুচি, নেড়ে নিয়ে এতে দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেব। আর যখন মশলাটা আপনারা করবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটাকে যত ভালো করে ধীরে ধীরে কষাবেন তত বেশি টেস্ট হয় তরকারির। এটাকে বেশ লাল লাল করে রসুনটাকে আর আদাটাকে ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। সঙ্গে কাঁচা লঙ্কা আছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, এতে দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ভাজা ভাজা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হওয়ার পরে ধনে পাতাটাকে একটু নেড়ে নেব। এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি।
এটাকে ভালো করে নেড়ে নেবো যাতে টমেটোটা গলে যায়। এই যে বাড়িতে তৈরি করেছিলাম তড়কার মশলা, কিভাবে তৈরি করেছি এটা আমি পরের ভিডিওতে দেখাবো। কিভাবে বিরিয়ানির মশলা, কিভাবে তড়কার মশলা আমরা তৈরি করি বাড়িতেই, বা গরম মশলা সব আমরা গুঁড়ো করে বাড়িতে রেডি করে নিই, সেটা আমি পরের ভিডিও ছাড়বো। শুধু এই মশলাগুলো কিভাবে তৈরি করা যায় আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে অনেক সুস্বাদু হবে তরকারিগুলো। বাজারের গুঁড়ো মশলাতে তো অনেক কিছুই থাকে, কারচুপি, যেগুলো আমরা বুঝতে পারি না হয়তো, কিন্তু এগুলো নিজেরা যখন তৈরি করব সব কিছু মশলাই আমরা সঠিকভাবে সঠিক মাত্রায় দেবো, এই জন্য তরকারির স্বাদ হবে আরো দ্বিগুণ। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে মশলাটা। আমরা এই অবস্থায় এতে তিনটে ডিম দিয়ে দিব। তিনটে কুসুম সমেত গোটা ডিম দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব, এর সাথে ফেটিয়ে নেব। আর এতে দিয়ে দেবো এতে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা টেস্ট করে প্রথমে অল্পই দিবেন, কারণ আমরা যখন তরকার ডালটা সেদ্ধ করছিলাম তখন লবণ দিয়েছিলাম ওটা সেদ্ধ করার সময়, ওই জন্য এক চামচ পরিমাণ তেল লবণ দিয়ে দিলাম। লবণটা তরকারিটা করার পরে লাস্টে টেস্ট করে দেখে আবার দেবেন। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর হয়ে গেছে। এটাকে আর একটু নেড়ে নেবো, কারণ ডিমটা তিনটে ডিম দিয়েছি তো, একটু বেশি ক্ষণ ধরে নাড়তে হবে যাতে ডিমটা ভাজা ভাজা হয়ে যায়, না ডিমের একটা স্মেল থাকে। এবারে দিয়ে দেবো এই ডিমটা ভাজা হয়ে যেতে এক চামচ পরিমাণ কাস্তুরি মেথি, এটাকেও নাড়িয়ে নেবো আমি। আমাদের তরকার মশলা পুরো রেডি। এবারে তরকার যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেইটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এই যে তরকার ডালটা সেদ্ধ করা আছে বন্ধুরা, এটা এবার আমরা কড়াই দিয়ে দেবো পুরোটা। দিয়ে এটা ভালো করে মেখে নেব, ভালো করে একটু নাড়িয়ে নেব, মিশিয়ে নেব।
এই চারিদিকে ফুট চলে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো এক চামচ বাটার, ছোটো চামচের এক চামচ দেবো। এটা শীতকাল না হলে বাটারটা সাধারণত ব্যবহার করি না, কারণ গরমকালে একটু তেল মশলা হালকা খেলেই ভালো লাগে শরীর তরকাতে। এই শীতের সময় একটু বাটারটা দিই, বাটারেটা দিলে ওপর থেকে বেশ টেস্টটা মনে হয় যেন আরও অনেক বেশি বেড়ে গেল। এবারে ভালো করে একবার বাটারটাকে মেখে নিলাম তরকারির সাথে, ভালো করে ফুটিয়ে নেব, দিলেই তৈরি হয়ে যাবে গরম গরম তড়কা, বাটার তড়কা। ব্যাস, আমাদের গরম গরম তড়কা রেডি। এবারে রুটির সঙ্গে পরিবেশন করে দেব। এই যে তড়কা রুটি রেডি। খেয়ে দেখার পালা এবারে কেমন হয়েছে। বাড়িতে তৈরি গরম গরম বাটার তড়কা আর রুটি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে এক টুকরো রুটি ছিঁড়ে নিলাম, এবারে তড়কায় ডুবিয়ে, খুব গরম, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। হুম, দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে ঠিক তড়কাটা বানাবেন। আর তড়কার মশলা, বিরিয়ানি মশলা এগুলো কিভাবে বাড়িতে বানানো হয় আমি তো পরের ভিডিওতে শেয়ার করব বলেইছি। এভাবে বানিয়ে করে তড়কা, গরম গরম তড়কা আর রুটি শীতকালে বাটার তড়কা রুটি, বাটার রুটি পরে আমি দেখাবো বাটার তড়কার সঙ্গে খাওয়ার জন্য। এটা বর্তমান তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগছে, বাড়িতে সকলকে খাওয়াবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরের একটি সুন্দর ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, টাটা।